ঈদের আনন্দে সারা দেশ,উৎসবে মেতে উঠেছে মানুষ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন SARADIN KHOBOR, আমি নাজনীন। শুরু করছি ঈদ উপলক্ষে বিশেষ সংবাদ। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সারা দেশে বইছে উৎসবের আমেজ। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর মুসলিম উম্মাহ আজ ঈদের আনন্দে মেতে উঠেছে। বিভিন্ন স্থানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে যথাযথ ধর্মীয় ভাবাগাম্ভীর্যের মধ্য দিয়ে। নামাজের শেষে একে অপরের সাথে কোলাকুলি করেছেন। ঈদ উপলক্ষে ঘরমুখ মানুষের স্রোত লক্ষ্য করা গেছে গত কয়েকদিন ধরে। প্রিয়জনের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে দূর দূরান্ত থেকে মানুষ ফিরছে নিজ নিজ গ্রামে। এছাড়া বিভিন্ন এতিমখানা এবং দুস্থদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে, যাতে সবাই ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে পারেন। এভাবেই ঈদের আনন্দ ছড়িয়ে পড়েছে সর্বত্র। সারাদিনের পক্ষ থেকে আপনাদের জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ইদ মোবারক। আসুন আমরা শুনে নেব এই ঈদ উপলক্ষে মসজিদের ইমাম সাহেব কি বললেন। bardhaman থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, SARADIN KHOBOR।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাওলানা সাবা কারি মুফতি মোহাম্মদ ইউসুফ বর্ধমানি আমাদের দেশের এবং বিদেশের সকল ইমানদার ভাই বোনেদেরকে ঈদ উল ফিতর এর শুভেচ্ছা জানাচ্ছি। আর এই ঈদ উল ফিতরের দিনটির মর্যাদা সকল ভাই বোনেরা যাতে আমরা অক্ষুণ্ণ রাখতে পারি, বিশেষ করে এই দিনটি আমরা মদ, তাড়ি, গাঁজা, হ্যাঁ, এই উৎসবের নামে আনন্দে মাতোয়ারা হয়ে আমরা যেন এগুলো বর্জন করি, তাহলে আজকের দিনের পবিত্রতা ঠিক থাকবে। আর আমরা যদি এগুলো উৎসবের নামে করি তাহলে দুটি পাপ আমরা করব। একটি পাপ হলো যে এই দিনে পবিত্রতা নষ্ট করছি এই মদ, গাঁজা ইত্যাদির মাধ্যমে, এটা হবে একটা কাবিরা গুনাহ। আর একটা কাবিরা গুনাহ হবে এই দিনের যে পবিত্রতা নষ্ট হচ্ছে এইসব খাদ্যের মাধ্যমে যেগুলো হারাম, এটার দিক দিয়ে আর একটা কাবিরা গুনাহ। এই দুটি গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে, সকল মা বোনেদেরকে, হ্যাঁ, বেহায়াপনামো, হ্যাঁ, অশ্লীল কথাবার্তা, হ্যাঁ, নাচ গান, এগুলো থেকে আল্লাহ, হ্যাঁ, আমার মা বোনেদেরকে বিরত রাখুন, হেদায়েত করুন। আমিন, আল্লাহুম্মা আমিন।